ভারতবর্ষের রাজনৈতিক ময়দানে আয়রাম গয়ারাম কথাটা বেশ প্রাসঙ্গিক এই মুহূর্তে। আয়রাম গয়ারাম কথা কোথা থেকে এসছে সেটি অন্য একটি এপিসোডে আমরা আলোচনা করব, কিন্তু বর্তমানে বাংলার রাজনীতিতে আয়রাম গয়ারামের থেকেও যেটি বেশ প্রাসঙ্গিক সেটি হচ্ছে পল্টুরাম। এই পল্টুরাম কথাটা যাকে ঘিরে তৈরি হয়েছিল সে হচ্ছে প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Arjun Singh. Arjun Singh এর রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় কংগ্রেস থেকে, তারপরে তৃণমূল কংগ্রেসের তিনি আসেন, তৃণমূল কংগ্রেস থেকে বিধায়ক নির্বাচিত হন। 2004 সালে তৃণমূল কংগ্রেসের প্রতীকে লোকসভায় ব্যারাকপুর লোকসভা থেকে লড়েছিলেন, কিন্তু পরাজিত হয়েছিলেন সিপিএম এর তড়িৎবরণ তোপদারের কাছে। কেউ কেউ বলেন যে তিনি পরাজিত হয়েছিলেন বলা থেকেও বলা ভালো যে তিনি সেই সময় লোকসভা সিটটি তড়িৎ তোপদারকে গিফট করেছিলেন। সত্য মিথ্যা যাচাইয়ের মধ্যে আমরা যাচ্ছি না, সেই বিতর্কে আমরা ঢুকবো না। কিন্তু কেন তাকে পল্টুরাম বলা হয় সেই প্রসঙ্গে আসা যাক। 2019-এর লোকসভা নির্বাচনের প্রাককালে যখন দুবারের সাংসদ অর্থাৎ 2009 2014-তে ব্যারাকপুর লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জিতেছিলেন দীনেশ ত্রিবেদী, যদিও পরবর্তীকালে তিনি BJP তে চলে গিয়েছিলেন। 2019 সালে তৃণমূল কংগ্রেস আবার দীনেশ ত্রিবেদীকে টিকিট দেয়। Arjun Singh ভেবেছিলেন Arjun Singh লোকসভা ভোটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রতীকে লড়বেন, তার সেই আশা ভঙ্গ হয়। তিনি রাতারাতি দিল্লি গিয়ে BJP join করেন, ফিরে আসেন, BJP র হয়ে ভোটে লড়েন এবং জয়লাভ করেন। এরপরে তার হুঙ্কার, মমতা ব্যানার্জিকে কুৎসা, অভিষেক ব্যানার্জিকে কুৎসা, গোটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্র জুড়ে বিভিন্ন যে বিধানসভা আছে সে সমস্ত বিধানসভায় তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর তার নেতৃত্বে BJP র হারমাত বাহিনী, সিপিএম এর জল্লাদ বাহিনীর সম্মিলিত অত্যাচার, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, বহু সংখ্যক তৃণমূল কংগ্রেস কর্মী ঘর ছাড়া, সবকিছুই সংগঠিত হয় Arjun Singh এর নেতৃত্বে। তার নিজের এলাকা অর্থাৎ ভাটপাড়ায় দীর্ঘদিন স্কুল, কলেজ, অফিস কাচারি বন্ধ ছিল এই সন্ত্রাসের কারণে। দিন এগোয় 2021-এর বিধানসভা ভোট আসে। প্রবল মোদি হওয়ার মধ্যেও তৃণমূল কংগ্রেসের স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চায়। বাংলা নিজের মেয়ে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রেখে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয় করে। BJP আপকি বার 200 পারের নারা অর্থাৎ স্লোগান দিলেও 77-এ আটকে যায়। যদিও সংখ্যাটা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে 66-তে, অর্থাৎ যেদিন আমি এই ভিডিও করছি সেদিন BJP র বিধায়কের সংখ্যা 66, তৃণমূল কংগ্রেস জেতে 213টি আসনে। এরপরেই Arjun Singh এর BJP র মধ্যে দমবন্ধ হতে থাকে। তিনি বিভিন্ন বিষয়ে মুখ খুলতে শুরু করেন, অর্থাৎ তিনি বুঝতে পারেন যে পশ্চিমবঙ্গের রাজনীতি করতে গেলে যেহেতু ক্ষমতায় BJP নেই, বা তিনি যে ভেবেছিলেন যে তিনি সাংসদ হবেন, BJP ক্ষমতায় আসবেন, তিনি ছড়ি করাবেন, সেটি তিনি যখন দেখলেন পারছেন না, তিনি আবার তৃণমূল কংগ্রেসে ফিরলেন। তৃণমূল কংগ্রেসে তাকে নেওয়া হলো, কিন্তু তৃণমূল কংগ্রেসে তাকে নেওয়া হলেও যেহেতু তিনি BJP তে গিয়েছিলেন, তাই তৃণমূল কংগ্রেসে তাকে নিয়ে নিষ্ক্রিয় করে রেখে দেওয়া হলো, কোনো গুরুত্ব তাকে দেওয়া হলো না। ফলে তিনি বুঝতে পারলেন যে তার যে সাম্রাজ্য ছিল গোটা ব্যারাকপুর বেল্টে, সেই সাম্রাজ্য প্রায় নিশ্চিহ্ন। মানুষ তৃণমূল কংগ্রেসের যারা একদা তার সঙ্গী ছিলেন তারা কেউ তাকে আর বিশ্বাস করলো না। ফলে তিনি ধীরে ধীরে ম্রিয়মাণ হতে থাকলেন। যদিও তিনি আশা করেছিলেন যে 2024-এর লোকসভা ভোটে ব্যারাকপুর থেকে তৃণমূল কংগ্রেস তাকে লড়াই করতে দেবে লোকসভায়, কিন্তু তার আশা ভঙ্গ হয়েছে। তৃণমূল কংগ্রেস একজন সজ্জন ব্যক্তি, গুণী ব্যক্তি, শিক্ষিত নাট্য ব্যক্তিত্ব পার্থ ভৌমিককে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়ার জন্য মনোনীত করেন। Arjun Singh এর আশা ভঙ্গ হয়, তিনি আবার পাল্টি মেরে BJP তে যান এবং BJP র হয়ে তিনি পার্থ ভৌমিকের বিরুদ্ধে BJP র টিকিটে লড়াই করেন লোকসভায়। কিন্তু 2019 আর 2024 এক নয়। মানুষ দেখেছে Arjun Singh টিকিট পেলে এক দলে, টিকিট না পেলে অন্য দলে। এই চরিত্র এবং তিনি জয়ী হয়ে যে অত্যাচার BJP বাহিনী করেছিল তার নেতৃত্বে, সেই জিনিসও মানুষের মনে ছিল। উপরন্তু এই যে 5 বছর 2019 থেকে 2024-এর এই 5 বছর যে Arjun Singh MP ছিলেন বা সাংসদ ছিলেন, তাকে এলাকায় দেখা যায়নি, এলাকার কোনো রকম উন্নয়নমূলক কাজেও তাকে মানুষ পায়নি। ফলে সেই রাগ, ক্ষোভ এবং তৃণমূল কংগ্রেসের প্রতি ভরসা ও পার্থ ভৌমিকের যে একটি ব্যক্তি পরিচয়, সজ্জন ব্যক্তির যে ইমেজ, সেই ইমেজের ওপর ভরসা রেখে ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে জয়ী করল। পরাজিত হলেন অর্জুন। এবার অর্জুন আবার একই স্কিম খাটাচ্ছেন BJP র মধ্যে। কিছুদিন আগে BJP র কার্যকারিণী বৈঠক হলো সায়েন্স সিটি অডিটোরিয়ামে। সেখানে Arjun Singh মিটিং এর আগেও বলছেন, মিটিং এর পরেও বলছেন, সংগঠন নিয়ে উষ্মা প্রকাশ করছেন। BJP তে এই মুহূর্তে তার কোনো পদ নেই, তিনি কিছু করতে পারছেন না। যেরকম তিনি ম্রিয়মাণ তৃণমূল কংগ্রেসে হয়ে পড়েছিলেন, সেরকম ম্রিয়মাণ এই মুহূর্তে তিনি BJP তে। তৃণমূল কংগ্রেস তাকে, যখন তিনি BJP থেকে তৃণমূল কংগ্রেসে ফেরত এসেছিলেন, তৃণমূল তাকে গুরুত্ব দেয়নি। BJP র হয়ে তিনি টিকিট যদিও পেয়েছিলেন, হেরে যাওয়ার পরে সেই গুরুত্ব কিন্তু Arjun Singh BJP র মধ্যেও পাচ্ছেন না। ফলে যে অবিশ্বাস তাকে নিয়ে তৃণমূল কংগ্রেসের ছিল, সেই অবিশ্বাস BJP র অভ্যন্তরেও কিন্তু তাকে নিয়ে তৈরি হয়েছে। আরো ভালো করে বললে বলা চলে, যে কয়েকজন তৃণমূল কংগ্রেসের লোক, অর্জুনের পন্থী লোক, যারা অর্জুনের সঙ্গে 2024 লোকসভা ভোটের প্রাককালে BJP তে গিয়েছিলেন, তারাও কিন্তু ধীরে ধীরে ভাটপাড়ার বুকে, অর্থাৎ তার নিজের গড়ে তৃণমূল কংগ্রেসে ফিরতে শুরু করেছেন। অর্জুন কিন্তু ধীরে ধীরে একা হয়ে যাচ্ছেন। মহাভারতের অর্জুনের সঙ্গী ছিল কৃষ্ণ, এই অর্জুনের কিন্তু কোনো সঙ্গী নেই। তার কারণ মহাভারতের অর্জুন ধর্মের পক্ষে ছিলেন। এই অর্জুন কি আদৌ ধর্মের পক্ষে আছেন? যদি তিনি ধর্মের পক্ষে থাকতেন তাহলে ব্যারাকপুর ব্যাপী 2019-এর লোকসভা ভোটের রেজাল্ট পরবর্তী যে অত্যাচার, যে সন্ত্রাস চলেছিল, সেটিকে তিনি সাপোর্ট করতেন? এই প্রশ্ন গত 5 বছর ধরে বাংলার মানুষ, ব্যারাকপুরের মানুষ অর্জুনকে কন্টিনিউয়াস করেছিল। অর্জুন তার উত্তর দেয়নি। ব্যারাকপুরের মানুষ উত্তর ভোট বাক্সে প্রতিফলিত করে অর্জুনকে লাল কার্ড দেখিয়ে ভোট ময়দান, যে ভোট যুদ্ধের যে ময়দান, তার বাইরে বের করে দিয়েছে।
এখন অর্জুন কি করবে? অর্জুনের দম কিন্তু এখনো BJP তে বন্ধ হচ্ছে। অর্জুন কি আবার দল পরিবর্তন করবে? যদিও একথা নিশ্চিন্তভাবে বলা যায় তৃণমূলের দরজা অর্জুনের জন্য চিরকালের মতো বন্ধ হয়ে গেছে। তাহলে অর্জুন এবার কোন দল বেছে নেবেন? দম বন্ধ তো BJP র মধ্যে অর্জুনের হচ্ছেই। তার কারণ না আছে তার পদ, না তিনি সাংসদ, না তিনি বিধায়ক, না রয়েছে তার ব্যক্তিগত সংগঠন। তাহলে অর্জুন যাবেন কোথায়? অর্জুন কি নতুন দল করবেন? অর্জুনের অবস্থা কি শুভেন্দুর মতো হবে? ভবিষ্যৎ সে কথা বলবে, আর বলবেন আপনারা। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।